প্রীতমের শট সেভ হয়ে গেল, ভালো মেরেছিল কিন্তু প্রীতম। বাইরে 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 বাইরে। এদিকে সাদা আতিকুলদের টিম রয়েছে, দেখতে পাচ্ছেন, একেবারে সাইড রয়েছে।
মাঠের মধ্যে প্লেয়ার ছাড়া কেউ ঢুকবে না।
এদিকে আমাদের ফারুক শাহরুখ দা কিন্তু দারুণ দারুণ সেভ দিয়েছে, সাইড রয়েছে। এদিকে সাদা আর আতিকুল দেখতে পাচ্ছেন। এদিকে ফারুক দা রয়েছে, আমাদের প্রীতম রয়েছে, চিল্লার রয়েছে, পুষ্পেন্দুদা রয়েছে, একেবারে দেখতে পাচ্ছেন ধনুদা রয়েছে, রোহিত দা রয়েছে, রোহিত দা, পুষ্পেন্দু দাও রয়েছে।
SP.com versus Sipaipara Kalimata Mandi. SP.com versus Sipaipara Kalimata Mandi. তোমরা তোমাদের টিমটা রেডি করে রাখো।
ভালো গোল চিল্লার। সাদা শট করতে যাচ্ছে, সাদা। সাদা ভার্সেস ফারুক দা। প্রীতম শট মারতে যাচ্ছে, প্রীতম। প্রীতম প্রীতম শট মারতে এসছে।
প্রীতমের শট সেভ হয়ে গেল। ভালো মেরেছিল কিন্তু প্রীতম কাউন্টার, কিন্তু সেভ হয়ে গেল শেষ বেশ। শাহিদ জুনিয়র প্লেয়ার, একেবারে সিনিয়র গোলকিপারের সামনে কিন্তু শট মারতে যাচ্ছে। এই সময় কিন্তু না ভয় পেয়ে খেলাটা খেলা উচিত। দেখা যাক, শাহিদ একেবারে কিন্তু সিনিয়র, অভিজ্ঞতায় ভরপুর গোলকিপারের সামনে শট মারতে গিয়েছে একেবারে জুনিয়র প্লেয়ার। দেখা যাক শাহিদ ভার্সেস ফারুক দা, দেখা যাক গোল করতে পারে কি শাহিদ। ও ভাই সাফ, ফারুক দাকে উল্টো দিকে রেখে গোল। একবার পুষ্পেন্দু দা দলের হয়ে শেষ শটটি পুষ্পেন্দু দা করতে এসছে। যদি গোল দেয় কিন্তু তাহলে ম্যাচে থাকবে, না গোল করতে পারলে কিন্তু সরাসরি বিদায় টুর্নামেন্ট থেকে। বাইরে বাইরে এবং হেরে গেল। বিগ টিম হেরে গেল একেবারে কিন্তু।